আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। কখন বুঝবেন টবের মাটি পরিবর্তন করার সময় হয়ে গিয়েছে? টবের মাটিগুলো যখন এরকম একটা শেকড় শেকড় ভাব, মানে ঝুরঝুরে ভাব হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর টবের গোড়ার পাশ দিয়ে যখন মানে টবের থেকে মাটিগুলো যখন আলাদা হয়ে আসবে, এরকম আশেপাশে দেখতে পাবেন, তখনই বুঝে নেবেন টবের মাটিটা চেঞ্জ করতে হবে। টবে প্রয়োজনীয় পুষ্টি গুণ সম্পন্ন গাছের খাবার দিতে হবে। আর তাছাড়া গাছের মধ্যে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হবে, মিলিবাগ, লাল মাকড়, এই টাইপের রোগগুলোর সৃষ্টি দেখতে পাবেন আপনারা। এটা আমার একটা পর্তুলিকা ফুল, দেখেন কিভাবে মিলিবাগ আক্রমণ করেছে এতে। এই টবটাতে আমি অনেক দিন হলো কোনো রকম খাবার দেই না। আর আজকে আমি বর্ষার আগে আমার পুরো বারান্দার গাছগুলোকে Repotting করব। আমি কিভাবে কি কি সার দিয়ে Repotting করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন পর বারান্দায় এসেছি, দেখতে পাচ্ছেন কাটা মুকুটের গাছে বীজ এসেছে। যারা কখনো কাটা মুকুটের বীজ দেখেনি তারা একটু ভালো করে দেখবেন। আমি এই যে দেখাচ্ছি, কাটা মুকুটের বীজ থেকে আমি কখনো চারা করি নাই, এটা আমার প্রথমবার দেখা নিজেরও। আমি কাটিং থেকেই চারা করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কাটা মুকুটের বীজ খুবই ছোট ছোট। প্রত্যেকটা গাছের Repotting তো আসলে দেখানো সম্ভব না, যেহেতু আমার বাসায় ছোট একটা বাবু আছে। তো এই বারান্দাটার সবগুলো গাছ Repotting করতে আমার প্রায় 3 দিন সময় লেগেছে। এটা আমার একটা বেলি গাছ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ নষ্ট হয়ে গিয়েছে, মিলিবাগ আক্রমণ করেছে, এতে লাল মাকড় আক্রমণ করেছে, পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে বলতে গেলে। তো এটাকে বাঁচিয়ে রাখার শেষ চেষ্টাটাই আমি করছি। এটাকে আমি কাটাই ছাঁটাই করে Repotting করব। সামনে যেহেতু বর্ষাকাল আসছে, গাছগুলোকে সুন্দর করে কাটাই ছাঁটাই করে Repotting করলে আশা করি খুব দ্রুত বেড়ে উঠবে এবং খুব তাড়াতাড়ি ডালপালাগুলো বেরিয়ে যাবে। যারা নতুন বাগান করবেন চিন্তা করছেন এবং আপনার বারান্দায় কাটিং থেকে বা বীজ থেকে চারা করবেন ভাবতেছেন, তাহলে এই সময়টা অবশ্যই কাজে লাগাবেন। আর চারা খুব সহজে হয় বালি এবং কোকোপিটে। আপনারা চেষ্টা করবেন বালু এবং কোকোপিটের মধ্যে বীজ এবং কাটিং বসাতে। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেলি গাছটাকে একদম সুন্দর করে Repotting করে দিয়েছি। এখানে আমি কোকোপিট ইউজ করেছি, ভার্মি কম্পোস্ট ইউজ করেছি, নিমখোল ইউজ করেছি। আমার কাছে সরিষার খোলই রয়েছে, কিন্তু সেটা আমি ইউজ করিনি, সেটা আমি পরবর্তীতে অন্যভাবে ইউজ করব, সেটা পরের কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। Repotting করে দেওয়ার পর এখানে আমি বেশি করে পানি দিয়েছি এবং পরবর্তীতে এটা যতক্ষণ মাটি শুকাবে না আমি ততক্ষণ পানি দিব না। এই যে দ্বিতীয় দিন আমার কাটা মুকুটের টব প্রায় ভেঙে গিয়েছে। ডাইরেক্ট রোদের আলোতে যেহেতু প্লাস্টিকের টবগুলো থাকে, এগুলো খুব সহজে নরম হয়ে যায় আর কি। তো এগুলো টবগুলো আমি চেঞ্জ করব। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। এছাড়া ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। বারান্দার কাজ শেষ না হওয়ার আগেই বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর বর্ষাকালেই আমার সবচেয়ে বেশি বারান্দা ভালো লাগে, তাই বর্ষার আগে আমি আমার বারান্দাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখানে একটা রিউ প্লান্ট, এটাকেও আমি Repotting করছি। শুধুমাত্র কাটিংগুলোকে এভাবে আমি বসিয়ে দিব এখানে। আর মাটির সাথে আমি নিম খোল দিয়েছি, কোকোপিট দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি, আর বালি আর মাটি, এই টাইপের মাটি আমি ইউজ করেছি এখানে। নিমখোল ইউজ করা খুবই ভালো, এতে করে গাছের মধ্যে বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণটা খুবই কম হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার এলোমেলো বারান্দা। প্রত্যেকটা কাজের পিছনে আসলে কষ্ট রয়েছে। আমরা যে সুন্দর পরিপাটি বারান্দা বাগান বা ছাদ বাগানগুলো দেখি, ওগুলোর পিছনে আসলে অনেক বেশি কষ্ট হয়। কিন্তু ভালো লাগার কাজটা যতই কষ্ট, যতই কঠিন হোক, শত ব্যস্ততার মধ্যেও আমরা করতে ভালোবাসি। আর তখন খুব বেশি ভালো লাগে যখন এই বারান্দায় সুন্দর সুন্দর ফুল হয়, তখন মনে হয় কষ্টটা করেও সার্থক। এই যে এখানে আমি গোলাপি রেইন লিলির বাল্বগুলো বসাচ্ছি। এখানে পুরো একটা বছরে অনেকগুলো বাল্ব হয়ে গিয়েছে, এগুলো ছাড়া আরও অনেকগুলো বাল্ব পেয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো শেকড় জমে গিয়েছে। আসলে প্রত্যেকটা গাছেরই 6 মাস বা 1 বছর পর পর Repotting করে দেওয়া উচিত। দেখতে পাচ্ছেন এখানে শেকড়গুলো আসলে বড় হয়ে আবার একটার সাথে একটা পেঁচিয়ে গেছে, যেটা গাছের জন্য ভালো না। এতে করে গাছে কিন্তু ফুল ফল দেওয়া বন্ধ করে দেয়। এজন্য প্রতি 1 বছর বা 6 মাস পর থেকে গাছের এইভাবে শেকড়গুলো কাটাই ছাঁটাই করে গাছকে আবার সুন্দর করে বসিয়ে দিতে হয়। গাছের প্রয়োজনীয় মাটিগুলো পরিবর্তন করে দিতে হয়। এখানে যে অ্যালোভেরা গাছটা দেখতে পাচ্ছেন, একটা ছোট টবে অ্যালোভেরার, ওখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানে চারা হয়ে গেছে, প্রায় 5টা। তো আমি এটাকেও Repotting করেছি। এখানে যা দেখালাম এটা ছিল স্পাইডার প্ল্যান্টের ভাল্ব ছিল, তো ওগুলোও আমি বসিয়ে দিয়েছি। কাজ করতে করতে কখনো সন্ধ্যা হয়ে যায়, কখনো রাত থাকে। এই যে রাতের ভিউ, এখনও আমি কাজ শেষ করতে পারিনি। আসলে কাজ করতে যাই, আবার ছোট মেয়েটা ঘুম থেকে উঠে যায়, আবার ফ্রি হয়ে সব কাজ সেরে কাজ করতে আসে। এভাবেই আমার 3 দিন লেগেছে, এখনও পুরোপুরি গুছাতে পারিনি। আশা করি গাছগুলোর সুন্দর একটা আপডেট নিয়ে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে বারান্দা বাগান করছেন সেটা শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।